মুরব্বীরা বলেন, নিজের বাচ্চাদের মুখের দিকে বাবা মা তাকাতে হয় না, নিজের বাচ্চাদের মুখের দিকে মা বাবা তাকালে নাকি বাচ্চার হায়াত কাটা যায়, কতটুকু সত্য? 35 থেকে 40 বছরের পুরাতন অব্যবহারযোগ্য কোরআন শরীফ কি করব? স্বামী 2 দিন 3 দিন পর মদ খায়, অনেক নিষেধ করার পরও সে ফিরছে না। আমি বেশি কিছু বললে আমার সংসারটা হয়তো টিকবে না। আমার 3টা ছেলে আছে, এখন আমার করণীয় কি? একদিন একজন রোগীকে রক্ত দিয়েছিলাম, <clears throat> আমার মা বাবা জানতে পেরে আমাকে একটু বকাবকি করেন, আর কোনোদিন রক্ত দিতে নিষেধ করেন। এখন আমি কি তাদের নিষেধাজ্ঞা অমান্য করে রক্ত দিতে পারবো? সেগুলো কিসেন? সাধ্যের চেয়ে অতিরিক্ত মহারণা না লেখা ছাড়া বিবাহ করা সম্ভব না হলে করণীয় কি? দেখুন, যদি সাধ্যের চাইতে অতিরিক্ত মহর লিখতে হয় তাহলে সেক্ষেত্রে সে মহর তো আপনাকে আদায় করতে হবে। পরবর্তীতে যদি আপনি আদায় করার কোনো স্কোপ না থাকে তাহলে আপনি সেই বিয়েতে সম্মত হবেন না। যদি এরকম বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন, <clears throat> কারণ আপনি জানেন যে টাকা দিতে পারবেন না সেটাকে আপনি লিখছেন, তার মানে আপনি হক নষ্ট করবেন, আপনি জানেন, জেনে শুনে কার হক নষ্ট করার কোনো সুযোগ কিন্তু নেই। এটা স্ত্রীর অধিকার যখন সেটা চূড়ান্ত হয়ে যাবে। এই জন্য আপনি অবশ্যই সাধ্যের মধ্যে মহারণা লিখবেন, প্রয়োজন অন্যত্র বিয়ে করবেন। সব মেয়ে বা মেয়ের অভিভাবক তো নিশ্চয়ই একরকম নন। <clears throat> বিধায় মহারণা এটা কোনো শুধুমাত্র কথার কথা আপনার বলার মতো কোনো বিষয় বা শুধু লেখার জন্য কোনো বিষয় না, বরং সেটি স্ত্রীর অধিকার, তাকে সেটা আদায় করতে হবে। এরপর একটি আইডি থেকে প্রশ্ন আসছে, আইডিটি সম্ভবত হিন্দি ভাষায় লেখা, আমি পড়তে পারছি না, আপনি লিখে শোনা যাবে। <clears throat> ইসলামিক কোনো গান সঙ্গীতেও গজলেও যদি মিউজিকের ব্যবহার থাকে তাহলে সেটা শোনা যাবে না, কারণ এই মিউজিক এটা শোনা, উপভোগ করা, এটার ইউজ, এটা হারাম, পরিষ্কার হবে ইসলামে। সেটা কোনো আপনার বাদ্যযন্ত্র ব্যবহার করে হোক কিংবা মুখে বাদ্যযন্ত্রের যে মিউজিক আছে সেরকম কোনো মিউজিক সৃষ্টি করে হোক, যেভাবে হোক না কেন, <clears throat> মিউজিকের ব্যবহার করে নাশিদ বা গজল বা যেটাই আপনি শোনেন না কেন, এটা মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করে, এটা মানুষের অন্তরের মধ্যে কপটতা সৃষ্টি করে, বিভিন্ন হাদিসের আলোকে বোঝা যায়। এই জন্য এগুলো ইসলামের নামে হলেও আপনার ব্যাপারটা এরকম হবে যে ভালো খাবারের মধ্যে বিষ মেশানো। তো এই জন্য যে সমস্ত গজল বা ইসলামী নাশিদ ইত্যাদিতে এই ধরনের মিউজিক ব্যবহার করা হয়ে থাকে সেগুলো শোনা জায়েজ নাই, উপভোগ করা জায়েজ নাই। মাহমুদুর রহমান আপনি লিখেছেন, পাঠ্যপুস্তকের ট্রান্সজেন্ডারের প্রতি সহমর্মিতার বার্তা আছে, এরকম অবস্থায় অভিভাবক হিসাবে আমাদের করণীয় কি? সন্তানকে কুশিক্ষা থেকে কীভাবে রক্ষা করব? দেখুন, আমরা আমাদের রাষ্ট্রের অস্তিত্বকে যারা অস্বীকার করে অথবা রাষ্ট্রের স্বার্থ বিরোধী জায়গায় যারা অবস্থান নেয়, কিংবা ধরুন আমাদের স্বাধীনতাকে যারা নষ্ট করেছিল বহু বছর, একটা পর্যায়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, তাদের ব্যাপারে যদি সহমর্মিতার কথা বলা হয় বইয়ে, আমরা সেটাকে কীভাবে দেখব? সব ক্ষেত্রে টলারেন্ট হওয়ার কোনো সুযোগ নেই। সমকামিতাকে সমাজে ঢোকাবার জন্য নানান ছলছাতুরির আশ্রয় নিয়ে নানান শব্দের মারপ্যাঁচ দিয়ে সেটিকে যে ঢোকাবার পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করছে কিছু মানুষ, এবং সেটা নিয়ে সমাজে এক শ্রেণীর মানুষ ব্যাপকভাবে কাজ করছে এবং বেশ কিছু দায়িত্বশীল মানুষগুলো তাদের কাছে বিক্রি হয়ে গেছে। এটার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। <clears throat> এবং পাঠ্যপুস্তকে সহমর্মিতা দেখানোর জন্য আর কিছু নেই। আমাদের সমাজে কি পরিমাণ অসহিষ্ণুতা আছে, কি পরিমাণ ন্যায় বিচারের ঘাটতি আছে সমাজের সর্বত্র। আপনি তৃতীয় লিঙ্গের মানুষদের প্রতি সহমর্মিতার কথা বলুন, ঠিক আছে, কিন্তু শরীফার গল্পের নামে যে গল্প বইয়ে আছে সেখানে <clears throat> তৃতীয় লিঙ্গের কথা বলা হয়নি, সেটা বলা হয়েছে রূপান্তরকামী নারীর কথা। অর্থাৎ শরীফা যাকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে সে একজন রূপান্তরকামী। রক্ত দিলে আপনার ক্ষতি হবে এমনটি মনে করে তারা আপনাকে নিষেধ করেছে নিশ্চয়ই। বিধায় তাদেরকে যদি জিনিসটা সুন্দর করে বোঝানো যায় রক্ত দেওয়ার উপকারিতা, তাহলে সেক্ষেত্রে তারা আশা করি আপনাকে নিষেধ করবেন না। যদি তারপরও তারা নিষেধ করেন, তো আপনার রক্ত দেয়া না দেওয়ার উপরে যদি অন্য কোনো মানুষের বিশেষ লাভ ক্ষতি নির্ভর না করে আপনি কাউকে রক্ত না দিলে আর বহু লোককে রক্ত দিয়ে তিনি চলতে পারবেন, এরকম যদি হয় তাহলে মা বাবার নির্দেশটাকে আপনার গুরুত্বের সাথে মানা উচিত, বিশেষ করে মা বাবা হিসাবে শ্রদ্ধার জায়গা থেকে। যে কাজটি জায়েজ কাজ, ফরজ বা ওয়াজিব কাজ না, সেটি মা বাবা নিষেধ করলে সেই নিষেধাজ্ঞাকে প্রায়োরিটি দিতে হয় এবং শুনতে হয়। সেই জায়গা থেকে আপনি তাদের প্রতি, তাদের নির্দেশের প্রতি খেয়াল রাখবেন। তবে তাদেরকে যদি আপনি বুঝিয়ে নিতে পারেন, কাউন্সেলিং করতে পারেন এবং এটার যে গুরুত্ব আছে সেটা আপনি বোঝাতে পারেন, ডেফিনেটলি সেটা খুবই ভালো এবং প্রশংসার কাজ। সাজের বেলা এআইডি থেকে আপনি লিখেছেন, আমার খুব ইচ্ছে আমি আমার ছেলেকে বড় আলেম বানাবো, কিন্তু আমরা বর্তমানে অমুসলিম দেশে থাকি, জাপানে থাকি। আমি নিজেও ইসলাম সম্পর্কে খুব ভালো জানি না, তবে নামাজ কালাম পড়ার চেষ্টা করি। আমি কিভাবে আমার ছেলেকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করব? দেখুন, <clears throat> জাপানেও টোকিওতে আমি জানি দু একটা মাদ্রাসা আছে, খুব ছোট্ট পরিসরে খুব স্ট্রাগল করে তারা চলেন। তো আপনি চাইলে সেরকম কোনো প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। আবার সেখানকার যে ওলামা একরাম আছেন, আলেমগণ আছেন, তাদের উদ্যোগে বিভিন্ন মসজিদে ছাত্রদের হেফজের উদ্যোগ নেওয়া হয়। যদিও সেই উদ্যোগে পরিপূর্ণ সফলতা অর্জন করা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার, এটা কোনো সহজ কোনো বিষয় না যে নানান প্রতিকূলতা সত্ত্বেও সেখানে সন্তানকে আপনি আলেম বানাবেন, হাফেজ বানাবেন। তো সেজন্য আপনি সাধ্য অনুযায়ী সেখানে চেষ্টা করবেন এবং পাশাপাশি প্রয়োজনে তাকে একটা নির্দিষ্ট সময় দেশে পাঠিয়ে দিবেন, আসা যাওয়া থাকবে প্রয়োজনে, এবং ভালো কোনো প্রতিষ্ঠানে সে পড়াশোনা করবে, অথবা দেশের বাইরে অন্য কোনো দেশেও হতে পারে। মালয়েশিয়াতে দারুল কোরআন আছে, হিফজখানা, মিডল ইস্টে কোনো কোনো দেশে আছে, আফ্রিকায় কোনো কোনো দেশে আছে, অনেক দেশে আছে ভালো দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে আপনি বাচ্চাকে পাঠাবেন একটা পর্যায়ে গিয়ে এবং স্ট্রাগল করে নিজেরা সময় দিয়ে বাসায় তাকে বিশেষ ব্যবস্থাপনায় পড়াশোনা করিয়ে মানুষ করার চেষ্টাও করতে পারেন, অব্যাহত রাখতে পারেন।
ইয়ামিন বাংলা এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার বোন, আপনার প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই, আপনার স্বামীকে যদি মাদক থেকে আপনি নিবারণ করতে না পারেন, তো এর কারণে আপনার তার সাথে সংসার করাটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ বা হারাম কোনো বিষয় হয়ে যাবে না। এবং এটার জন্য আপনি বিশেষ করে তাকে বোঝানোর চেষ্টা, নাসিহার চেষ্টা, ভালোবাসা দিয়ে নিবৃত রাখার চেষ্টা আপনি অব্যাহত রাখবেন। সেই সাথে প্রয়োজনে অন্য কোনো মুরব্বীকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে যার প্রভাব তার উপরে আছে এরকম কোনো ব্যক্তিকে দিয়ে বোঝাতে পারেন। বুঝিয়ে যদি আপনি তাকে নিবৃত করতে পারেন সেটা খুবই প্রশংসনীয়, সেটা সবচাইতে কার্যকর হবে। এরপরও যদি আপনি চেষ্টা করে তাকে নিবৃত করতে না পারেন এবং সে নিবৃত না হয়, উল্টা বরং আপনার উপরে সে চড়াও হওয়ার আশঙ্কা থাকে, আপনাকে ক্ষতিগ্রস্ত করার আশঙ্কা থাকে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর কারণে আপনি আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবেন না, আল্লাহ তাআলার কাছে দোষী থাকবেন না, কারণ আপনি আপনার চেষ্টাটা করেছেন এবং <clears throat> তার অপরাধের দায় কিন্তু সে বহন করবে। তবে যদি বিয়ের এমন একটা পর্যায়ে থাকে যে এখনও আপনি তার মতো পাপিষ্ঠকে ছেড়ে অন্যত্র বিয়ে করার সুযোগ আছে, তাহলে সেই সুযোগ আপনার গ্রহণ করা উচিত। এই জন্য যে ভবিষ্যৎ বংশধর আপনার তার কারণে নষ্ট হওয়ার আশঙ্কা আছে, ভুল পথে যাওয়ার আশঙ্কা আছে, সেই জায়গা থেকে আপনি সেই চেষ্টা করতে পারেন। এই জন্য পুরো বিষয়টা ডিপেন্ড করবে আপনার পরিস্থিতিটা কী তার উপরে। শাহিন এমডি শাহ আলী আপনি লিখেছেন, যদি কোনোভাবে ব্যবহার করার মতো না থাকে, ধরলেই ছিঁড়ে যায় এরকম হয়ে যায়, তাহলে সেই কোরআন আপনি কোনো কবরস্থানে পুঁতে রাখতে পারেন, দাফন করে রাখতে পারেন, <clears throat> কিংবা সমুদ্র, বড় কোনো নদী যেখানে এটা ফেলে দিলে আস্তে আস্তে পানিতে এটা মিশে যাবে, তো সেটাও আপনি করতে পারেন। কোনো কোনো সালাফ অবহৃত বা ব্যবহার অযোগ্য কোরআন সাহাবী তাবিদের মধ্যে কেউ কেউ সেটাকে পুড়িয়েও ইয়ে করেছেন, আপনার শেষ করেছেন। বাট আমাদের সমাজে সাধারণত প্রতিবাদ স্বরূপ বা মানুষের মানে মানুষের জেদের বশবর্তী হয়ে বা ক্ষোভের কারণে মানুষ সাধারণত আগুন দিয়ে থাকে। তো সেই জায়গা থেকে আমাদের সমাজে এটা না করা উচিত, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হবে। ইশতিয়াক আহমেদ দীপু আপনি লিখেছেন, একেবারে মিথ্যা কথা এবং অমূলক কথা এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এটি। মা বাবা বাচ্চার মুখের দিকে তাকাবে না তো কে তাকাবে? বাচ্চার মুখের সৌন্দর্য, মায়াবী চেহারা, এটা বাবা মা উপভোগ করবে না? অন্য দুনিয়ার সবাই উপভোগ করবে, শুধুমাত্র বাবা মা সেটা থেকে বঞ্চিত হবে, নিজের সন্তানের মুখ তারা দেখবে না? এটা কেমন কথা? একেবারেই ভিত্তিহীন কথা। মা বাবা বাচ্চার মুখের দিকে তাকালে তার হায়াত কমে যায়, এটা না বৈজ্ঞানিক কোনো কথা, না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক কোনো বিশ্বাস। তবে <clears throat> এটা ঠিক যে সন্তানের প্রতি অতিরিক্ত মুগ্ধতা, কখনো কখনো বাবা মায়ের অতিরিক্ত মুগ্ধতা এটা বদনজরের দিকে নিয়ে যায়, যার কারণে সন্তানের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। সেটা থাকলে মনে হলে যদি সেরকম কিছু হয়েছে, তাহলে সেক্ষেত্রে মা বাবার অজু করা পানি এটা সন্তানের মাথার উপর ঢেলে গোসল করে দিলেন, তাকে ধুয়ে দিলেন, এটা হলো বদনজর থেকে বাঁচার সবচেয়ে কার্যকর আমল এবং সুন্নাহসম্মত হাদিস প্রমাণিত আমল। এটা সেটা করা যেতে পারে যদি সেরকম সমস্যা হয়ে থাকে। তাহলে নর্মালি যে সকাল বিকাল এরকম হয় তা না, কালে বাতুল এরকম হতে পারে। তো মা বাবা অবশ্যই সন্তানের দিকে তাকাবে এবং এর কারণে সন্তানের কোনো ক্ষতি হবে না, অর্থাৎ হায়াত ইত্যাদি কমার কথা যে বলা হচ্ছে সেরকম কোনো কিছু ঘটবে না।